আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা চেপে দিবেন এবং লাইক এবং কমেন্ট করে শেয়ার করবেন, পাশে থাকবেন আশা করি। কয়েকটা কথা বলবো ভাই, আমার কাছে মনে হয়েছে বলা জরুরি। কথাগুলো হইলো, কিছুদিন ধরে Facebook, X, Instagram, TikTok, YouTube সব জায়গায় দেখতেছি একটা পোস্ট হইতেছে পাহাড়ি এবং বাঙালির যে ঝামেলাটা, এই ঝামেলাটা নিয়ে অনেক জলঘোলা হয়েছে, কিন্তু সবাই সবার কথা বলতেছে। আমিও একটা কথা বলতে চাই। আমার মতামত হলো ব্যক্তিগত মতামত বা আমার পার্সোনাল ওপিনিয়ন। আমি চাই পাহাড়ি হোক, বাঙালি হোক, আর ক্ষুদ্র নৃগোষ্ঠী হোক, সবাই সমান তালে সমানভাবে সমান অধিকার নিয়ে বসবাস করবে, সম্মান নিয়ে বসবাস করবে। কিন্তু দেশটা আলাদা করে ভাববে এমন মানুষ বা দেশটা আলাদা করে নিয়ে চিন্তা করবে এরকম মন মানসিকতা নিয়ে মানসিকতা নিয়ে যদি কেউ কিছু করে বা কেউ কিছু, তার সাথে আমি নেই। অধিকারের প্রশ্নে আমি তার সাথে আছি, সম্মানের প্রশ্নে আমি তার সাথে আছি। এরকম একটা পোস্টও দিছে, আমি পোস্টটা আপনাদের কমেন্ট লিঙ্কে দিয়ে দিব। পোস্টটা অনেক সুন্দর একটা পোস্ট দিছে ফেসবুকে আবরার হক ভাই। আবরার হক ভাই, তোমার সালাম। তোমার পোস্টটা আমার অনেক ভালো লাগছে, ধন্যবাদ ভাই। আশা করি ভালো লাগবে সবার। আবরার হক ভাই, পোস্টটা দেখে নিন সবাই যদি সময় হয়। আমি চাই সবার অধিকার, সবার সম্মান, সবার সমতা এক থাকুক, কেউ বেশি কেউ কম কেউ যেন এমন না হয়। তারপরও বলবো ভাই, ঝামেলা করার দরকার নেই, ঝামেলা করো না, ঠিক আছে? মিলেমিশে থাকো, দেশটা আপনার, দেশটা আমার, দেশটা সবার। দেশটাকে সবাই ভালোবাসি, যেন কোনো অশৃঙ্খল জনগোষ্ঠী বা অশৃঙ্খল মানুষ এসে দেশটাকে শান্তি বিনষ্ট করতে না পারে, সেদিকে সজাগ দৃষ্টি রাখবেন ভাই। আর আমাদের আইনশৃঙ্খলা বাহিনীর প্রতিও আমার যথেষ্ট আস্থা আছে, তারা এই কাজগুলো সম্মানের সাথে করবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।